রাজধানীর ধলেশ্বরস্থিত পূর্বা ক্লাব তাদের তেষট্টি বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করছে এরই অঙ্গ হিসেবে রবিবার হয় রক্তদান শিবির তাতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যী তিনি রক্তদাতাদের উৎসাহিত করেন পাশাপাশি ক্লাবের এই উদ্যোগের প্রশংসা করেন এখন ক্লাবগুলিতে সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে বলে জানান প্রসঙ্গত উনিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে ক্লাবের তেষট্টি বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কাজ অনুষ্ঠান তা চলবে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত রবিবারের এই রক্তদান শিবির ঘিরে এলাকাবাসী সহ ক্লাব সদস্যদের মধ্যে বেশ উৎসাহ দেখা গিয়েছে আজকে আমাদের মানে যে পূর্ব ক্লাব প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই ক্লাবের কর্মকর্তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ক্লাবের তেষট্টিতম তম প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা আজকের এই শুভ মুহূর্তে ওনারা ব্লাড ডোনেশন রক্তদানের মতো মহাবধানে তারা প্রতি হয়েছে আমি ধন্যবাদ জানাই পূর্বা ক্লাবের সমস্ত সকল সদস্য সদস্যা সভাপতি সেক্রেটারি যারা রয়েছেন সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে সামাজিক কর্মসূচিতে তারা এগিয়ে এসেছে আগে আমরা দেখতাম যে ক্লাবে ক্লাবে এটা অন্য কম্পিটিশন অন্য মাত্রা ছিল কিন্তু এখন ক্লাবে ক্লাবে যেটা আমরা দেখছি যে সামাজিক দায়বদ্ধতাকে সামনে রেখে রক্তদান বস্ত্রদান শীত এবং সামাজিক বিভিন্ন কর্মসূচিতে তারা অংশগ্রহণ করে মানে এটা পরিবর্তনের যে বাতাবরণ সেখানে তৈরি হয়েছে আমি আবারও এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে তাদের পূর্বা ক্লাবের যে কর্মসূচি সেটা যাতে সার্থক হয় এবং সমাজে আরও তারা বেশি করে যাতে সামাজিক দায়বদ্ধতা তারা এগিয়ে আসে সেটা আহ্বান রাখছি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নিউজ ডেলি ভারত